শুধু নিরামিষ নিরামিষ নিরামিষ।
প্রত্যেকদিন কি মাছ মাংস তোমার খেতে হবে? এটা কি মাছ জানো তো? এটা হচ্ছে দামোদর মাছ। আর তারপরে হচ্ছে এই দেখো,
তা আমরা তো দামোদর মাস তো পালি না।
ওই তো এসেছে তো।
ও দিদির জন্য আজকে নিরামিষ।
হ্যাঁ, দিদি এসছে, দিদি তো দামোদর মাসে খায় না, সেই জন্য এখন প্রত্যেকদিন দিদি যতদিন থাকবে এখন প্রত্যেকদিন নিরামিষ হবে।
কি রান্না করলে গো আজকে?
আজকে নিরামিষ রান্না করেছি।
তো আজকেও নিরামিষ, শুধু নিরামিষ নিরামিষ নিরামিষ।
প্রত্যেকদিন কি মাছ মাংস তোমার খেতে হবে? এটা কি মাছ জানো তো? এটা হচ্ছে দামোদর মাছ। আর তারপরে হচ্ছে এই দেখো,
তা আমরা দামোদর মাস তো পালি না।
ওই তো এসেছে তো।
ও দিদির জন্য আজকে নিরামিষ।
হ্যাঁ, দিদি এসছে, দিদি তো দামোদর মাসে খায় না, সেই জন্য এখন প্রত্যেকদিন দিদি যতদিন থাকবে এখন প্রত্যেকদিন নিরামিষ হবে।
তা নিরামিষের উপর দিয়ে কি মেনু করলে দেখাও আজকে।
নিরামিষের মধ্যে আজকে দিদি পনির করে দিয়েছি, পনির করেছি, আর হচ্ছে ডাল আর থোর ভাজা, মানে স্পেশালি দিদির জন্য থোর।
আচ্ছা, হুম, থোড় ভাজা।
মা গিয়ে কলা গাছ কলা কেটে এনে তারপরে থোর ভেজে এখন দিদির দেওয়া হয়েছে। আর হচ্ছে শাক ভাজা,
ও এটা কি নানান রকম শাক?
এটা হচ্ছে মাঠের শাক। দেখো আমার বড় ছেলে আছে কি সুন্দর শাক দিয়ে খেয়ে নিচ্ছে।
ও আচ্ছা, ও তো ভালো ছেলে, খুব ভালো ছেলে।
আজকে ভালো হয়েছে, অন্যদিন কিন্তু ভালো হয় না।
আর মামা তুমি কি দিয়ে খাচ্ছ? মামা তুমি কি দিয়ে খাচ্ছ বলো?
কি দিয়ে কি দিয়ে কি দিয়ে আরেকবার বলো, বলো বলো,
চচ্চড়ি।
হ্যাঁ, কি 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 কি?
আরেকবার বলো।
আরে একটু বলো, আমি বললে বলবে। আমি বলো, আমি বলো, আমি বলো, কি কি বলো?
কি বাবা বলো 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 তাড়াতাড়ি বলো।
মামা তুমি আমার কাছে বলবে না তো? বলো কি চচ্চড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলে দাও।
ঠাকুর দাঁতের মধ্যে দিয়ে বেরিয়ে
ভাত পড়ে যাচ্ছে।
না না, দাঁতের মধ্যে দিয়ে ভাত বেরিয়ে যাচ্ছে।
যাচ্ছে না, সেই জন্য ভালো লাগে ওর ওই এগুলো দেখতে, যে দাঁতের মধ্যে দিয়ে বেরিয়ে যায়।
আর যে পনিরের কালারটা কিন্তু ভালো হয়েছে, তরকারির কালার।
তোমার আজকে খেতে হবে কিন্তু, তুমি পনির খাও না,
আমি খাবো না, আমার জানো তো পনির তেমন চলে না। তবুও তুমি বলছো মানে একটু।
শুধু তুমি মাংস খাবে, শুধু মাংস খাবে তাই না?
হ্যাঁ, মাংস না, একটু মাছ মাংস ভালো লাগে।
মাছও খাবে, মাছও মাছও। এটা আমার কোনো ভাতই বলেনি বা।
চলো খেতে বসো। ও মা, বৌমা ভালো রান্না করেছে?
খাচ্ছি, আমার খুব সোনা দেখো খেয়ে নিচ্ছে,
খাওয়া খুব ভালো হয়েছে।
সবে তো শাক ভাজা খাচ্ছে, একটু পনির দাও, পনির খেয়ে বলুক।
খাবো, খাচ্ছি।
মা খাচ্ছে,
ভালো হয়েছে দেখা যাচ্ছে।
এই একটু বাবু হয়ে বস,
আমি খেয়ে তারপর দেখেছি, টেস্ট করে দিয়েছি,
হ্যাঁ
স্যার বাবু হয়ে বস, তারপরে বসে
টেস্ট করে দেখেছি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বসে বসে গিয়েছে।
আর সোনা খাচ্ছে ছোটু, দেখো ছোটু
ছোটু
হুম,
ছোটু শাক খেয়েছে, দেখো
তুমি কি খাচ্ছ? এদিকে তাকিয়ে বলো।
শাক
শাক খাচ্ছে, দেখো মুখে লাগিয়ে রেখেছে আমার ছোটু।
ও তাই,
হ্যাঁ,
দাঁড়িয়ে করেছে।
দিদি শাক চুপি সারে খেয়ে যাচ্ছে, ও এইসবগুলো ভালোবাসে, প্রোটিন দরকার দিদি।
শাক আর থোর দিদির জন্য স্পেশালি হয়েছে।
চলো দিয়ে একটু পনির খেয়ে বলো কেমন হয়েছে। দিদিকে দাও না একটু,
পরে পরে
মা দিদিকে দাও তো, বন্যা রান্না করেছে।
পরে পরে আমি শাক দিয়ে খাচ্ছি তো পরে। আচ্ছা একটুখানি গালের দেখ গরম হয়েছে।
কেমন রান্না করলাম, তোমার মতো হয়েছে কিনা?
আমাদের পনির খুব ভালো লাগে।
দিদি খুব সুন্দর পনির রান্না করে,
কি হয়েছে সুদীপ্তা, কি বলছে?
ভালো হয়েছে?
দারুণ হয়েছে। সুদীপ্তা কি বলছিলে তুমি?
কি কুটু কি বলছে,
আমার পনির ভাল লাগে।
ভালো লাগে? ও তাহলে তুমি পনির খাবে বাবু?
হুম।
চলো তোমরা তাহলে খাওয়া দাওয়া করো।
ও দাও না।